Subhanallah, Glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে সেগুলো দেখি। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বরাবরের ন্যায় যদিও পেরে আবার চলে আসলাম, কিন্তু অনেক দিন পরে।
জি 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 ভাই, অনেকদিন পর দেশের অবস্থাটা খুব খারাপ বুঝেনি তো, সেই ক্ষেত্রে এই জন্য একটু কম লেট হলো আসতে।
জি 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 মানে একদম বাংলাদেশের অবস্থা তো আসলে খারাপ ছিল, যে কারণে আমরাও কিন্তু আসলে একদিন আসতে পারি নাই।
জি জি, আসলেও খারাপ ছিল। জি, নেট ছিল না এখন, ওই তারপরে হোয়াটসঅ্যাপ কোনো কাজই করতেছিল না নেটে ভাই।
জি জি। আর আজকে থেকে ফুল ফিল আপ তো ইউটিউব তো অনেক আগ থেকে চলতেছে, কিন্তু আজকে থেকে আপনার ফুললি সব কিছু ওপেন হয়ে গেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ফেসবুকেও এখন পাবে ভিডিও।
জি জি, ফেসবুকে এখন পাবে এবং আর ইমো হোয়াটসঅ্যাপ কোনো সমস্যা থাকতেছে না,
জি, না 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 ভাই, এই হোয়াটসঅ্যাপ এখন সব ওকে।
সব ওকে হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, এবার দর্শকদের জন্য কেমন কেমন ছাগল নিয়ে আসলেন?
ভাই আজকে দর্শকের জন্য, আর আমার কালেকশন তো সব ভাই চমৎকার কালেকশন থাকে।
চমৎকার কালেকশন।
আজকে অল্প কিছু মেয়ে ছাগল দেখাবো ভাই, আর কিছু দেখাবো পাঠা।
জি জি, পাঠা,
জি, একদম মনসা পূজার মতো পাঠা।
মানে এখন তো আপনার পাঠার সিজন যেহেতু চলে আসছে, চলতেছে, এখন সচরাচর দর্শকরাও কিন্তু পাঠা চাচ্ছে অনেকে, আর সেই কারণে আপনিও কিন্তু দর্শকদের জন্য নিয়ে আসছেন।
জি, পাঠার সিজন। জি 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 ভাই, হ্যাঁ খুব ভালো মানের পাঠা নিয়ে এসেছি। বাঘাতোতা পাঠা আছে, পাঠার বাচ্চা, আর বড় মনসা পূজার পাঠাও রয়েছে।
জি জি,
আজকে দেখাবো সিম্পল, কিন্তু আরও আমার থেকে চাইলে আমি দিতে পারবো, আরও আছে অ্যাভেলেবল, দেখানো তো সম্ভব না ভাই।
দিতে পারবেন। জি জি, কোনো সমস্যা নাই।
জি
আর আজকের প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
ভাই, আজকের প্রাইসটা ধরেন প্রতিনিয়ত যেরকম ভাই দিয়ে আসতেছি ভাই, আজকে আরো চেষ্টা করবো সর্বনিম্ন দেওয়ার, কারণ অনেকদিন দর্শকের সামনে আইছি, অনেকদিন পরে আইছি, এই জন্য আজকে আরো সর্বনিম্ন দিব ভাই, একদম নিতে পারে, তৈরি হয় ভাই, এটাই লক্ষ্য।
জি জি জি, অনেকদিন পরে। জি জি জি, সর্বনিম্ন যেন দর্শকরা যেন নিতে পারে, নতুন উদ্যোক্তা যেন তৈরি হয়। জি জি, এটাই কিন্তু আমাদের লক্ষ্য, যেন কিছু করতে পারে।
জি
প্রতি বুধবার আসলে কিন্তু মনে পড়ে যায় নাঈম ভাইয়ের সেই সর্বনিম্ন পাইকারি রেটের কথা, আজও কিন্তু সেই রেটটা থাকবে। দর্শক, কথা দীর্ঘতম যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু নাঈম ভাইয়ের দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজতে দেখবেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ভাই শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে।
জি ভাই, হ্যাঁ শুরুতেই একদম চমৎকার ছাগল ভাই।
ভাইজান কি জাতের ছাগল এটা?
এটা ভাই শিরোহির ক্রস, শিরোহির সাথে একটু বাঘাতোতার সংমিশ্রণ আছে, কিন্তু শিরোহির কোয়ালিটিটা একটু বেশি।
শিরোহী ক্রস, বাঘাতার সংমিশ্রণ রয়েছে বেশি। এই যে দেখুন কালার যেরকম একদম ফ্রেশ মাংসগুলো দেখুন, অসাধারণ এক কথা।
জি ভাই, জি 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 ভাই, অনেক কানটাও অনেক বড়, মুখটা দেখেন, মানে খুব ভালো মানের জিনিস একটা ভাই।
জি জি, ভালো মানের জিনিস। ভাই বয়সটা কেমন যাচ্ছে?
জি জি, বয়সটাই দেখেন ভাই, নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, একদম খামার উপযোগী ছাগল ভাই।
নতুন দুই দাঁত, খামার উপযোগী ছাগল, অনেক দিন কিন্তু বাচ্চা পাওয়া যাবে।
জি জি, অনেকদিন বাচ্চা পাবে ভাই।
জি জি, এই হচ্ছে অবস্থা। আর এটার তো হাইটও বেশ ভালো,
হ্যাঁ হাইটে ভাই এখন 30 ইঞ্চি আছে, আরো বাড়বে কিন্তু, কেবল নতুন দুই দাঁত, যতদিন বাচ্চা দিবে আর বের হবে বা অনেক লম্বা হবে।
আরো বাড়বে। জি, লম্বা হবে।
জি ভাই, বর্তমান অবস্থা ভাই 2 মাস, 2 মাস হলো বিট করানো, 100 হচ্ছে এই শিরোহী পাড়াতে বিট করানো কিন্তু ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে ভাই? 2 মাস বিট করানো আছে,
এই দেখেন মানে নিউ অ্যাডাল্ট ছাগল, বুঝছেন, এই দেখেন ওলানটাও সারা সারা হয়ে যাচ্ছে দেখেন, বুঝছেন, একটু বৈশিষ্ট্যটা বোঝা যায় আর কি।
নিউ অ্যাডাল্ট ছাগল। জি জি, এই যে, জি জি। ভাইজান দামটা কেমন আসে?
ভাই এটার দামটা পড়বে আজকে তো ধরেন সর্বনিম্ন পাইকারি রেটটা দিচ্ছি, আর ফিক্সড প্রাইস কিন্তু ভাই একই দাম, এটা একই দাম পড়বে 18,000 টাকা ভাই।
সর্বনিম্ন। জি জি জি, 18,000,
অনলি 18,000 টাকা দিলেই চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে, কোনো খরচ ছাড়া।
যে কোনো প্রান্তে। জি জি ভাই একদম অসাধারণ একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, আবারও ভাই বিগ সাইজের ছাগল, সৌন্দর্য বৈশিষ্ট্য যা থাকে বলবো।
জি জি, এই যে দেখতে পাচ্ছি একদম বিগ সাইজের, হাইটও তো বেশ ভালো ভাই, 33 ইঞ্চি হাইট।
জি ভাই, হ্যাঁ হাইটে ভাই 33 ইঞ্চি হাইট আছে। জি ভাই বিগ সাইজ, এই দেখেন আমার মনে করেন যে অনেক দেখেন বুক ধরধর হয়ে গেছে, বড় ছাগল ভাই।
এই যে বুক ধরাধর। এই যে ভাই কি জাতের এটা?
এটা ভাই হরিয়ানা বিটল, এই দেখেন শিংটা পিছনে, কানটা দেখেন আম পাতা কান, আর বর্ডারটা হরিয়ানার বর্ডার।
হরিয়ানা বিটল। জি জি, আম পাতা বর্ডারটা হরিয়ানা আসছে।
জি ভাই, বয়সটা ভাই এটা কিন্তু 8 দাঁত না, এই দেখেন 4 দাঁত, একদম মানে আনকমন একটা জিনিস ভাই, দেখে মনে হচ্ছে 8 দাঁত হয়ে গেছে, কিন্তু 4 দাঁত দেখেন, ভালো করে দেখাই দেন।
ভাই এটার বয়সটা কেমন যাচ্ছে বলেন কি? 4 দাঁতের ছাগল, 4 দাঁতের ছাগল দেখুন আপনারা। জি জি, এই যে ভালো করে দেখায় দিই, 4 দাঁত,
33 ইঞ্চি হাইটের ছাগল কিন্তু ভাই 4 দাঁত, তাহলে আরো কত বাড়বে হিসাব করেন ভাই, একদম।
4 দাঁত। জি জি, খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি ভাই,
এই ছাগলটা অনেক বাড়বে। ভাই বর্তমান কি অবস্থা বলুন?
বর্তমান অবস্থা ভাই 1.5 মাস প্লাস, 1.5 মাস প্লাস, এটাও 2 মাসের কাছাকাছি হয়ে গেছে বিট করানোর বয়স।
1.5 মাস প্লাস।
এই দেখেন ওলান মোলান শুকায় যাচ্ছে, দেখাই দি ভাই, এই দেখেন ধরো তো, এই রে বাবা খুব ভারী ছাগল, এই দেখেন রানিং কিন্তু ভাই, পুরো বাচ্চা ছিল, এই দেখেন একদম, এটা কিন্তু কোনো ইয়ে না ভাই, এটা কিন্তু হচ্ছে দুধ না, একদম কিন্তু বটের আটা ভাই।
জি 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 জি, এই যে মানে রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল। এই যে জি, বটের আঠা।
অনেকে মনে করতে পারে দুধ, দুধ নাই, দেখেন এটা 100 বিটল পাঠাতে বিট করানো ভাই।
কি পাঠাতেছে ভাই এটা?
এগুলো ছাগল বিটল পাঠাতে বিট করাবে না কোন পাঠাতে বিট করাবে বলেন?
জি জি, তাহলে তো বাচ্চা একদম হাই করে বেরোবে।
জি ভাই একদম
ভাই কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটা পছন্দ হয় দামটা কেমন আসে?
ভাই, দামের দিক দিয়েই তো এসে আমার কাছে কম বেশি হয়ে যায় ভাই।
জি জি,
এটা দামটা নিবো ভাই একই দাম 30,000 টাকা যান, ওই 35-40 বলে লাভ নাই, আমি বিক্রি করতে আইছি ভাই, এটা দিয়েই আমার সংসার চলে, এটা দিয়েই সব কিছু হয়।
30,000 টাকা। জি ভাই, জি জি জি,
থাকলে কিন্তু আমি দামে দরে বাদাই না, কারণ আমার লাভ কম সেল বেশি কিন্তু ভাই, আমার নিত্য নতুন নতুন কালেকশন কিন্তু ভাই।
সেলটা বেশি, নিত্য নতুন কালেকশন, মানে এক কথায় বাছাইকৃত, বাছাইকৃত জিনিস
শুধু 30,000 টাকা, জি বাছাই কিন্তু, জি 30,000 টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে।
আর সবাই এরকম ভালো ভালো ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন, আর শেয়ার করে দিবেন, বন্ধুদের সুযোগ করে দিবেন, আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও পাবেন।
জি, ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন, ভালো ভালো ভিডিও পাবেন, মানে ভালো দামে কম।
জি দামে কম।
ভাই একদম দারুণ একটি ছাগল ভাই, একের পর এক চমৎকার ছাগল।
জি ভাই, একের পর এক চমৎকার ছাগল ভাই। পাঠার কালেকশন তো এখন দেখাইনি ভাই, পাঠা ভালো আছে।
জি জি জি, পাঠাও আছে,
জি, আর ভিডিওটা সবাই সম্পূর্ণ টেনে না দেখে সম্পূর্ণ দেখলে ভালো করে বুঝতে পারবে।
বুঝতে পারবে।
জি ভাই, এটা ভাই বিটলের সাথে হরিয়ানার একটু সংমিশ্রণ আছে।
ভাই কি জাতের এটা? বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস, কিন্তু কানের ডিজাইন তো দারুণ।
জি জি জি, এই দেখেন, জি কানের ডিজাইন ভালো, দেখেন এটাও কিন্তু নতুন দুই দাঁত।
দুই দাঁত, অনলি দুই দাঁতের ছাগল, দেখুন এত বড় হাইট
যেগুলো ছাগল আজকে দেখাবো অদাঁত দুই দাঁত এরকম কিন্তু ভাই, একটা বুড়া ছাগল নাই, রিজেক্ট কোনো ছাগল নাই ভাই।
এরকম। জি জি, খামার উপযোগী। জি জি জি, তা তো অবশ্যই।
জি ভাই, ভাই হাইটে ধান এটাও 30 আছে, আরো বাড়বে।
আর হাইটে কেমন যাচ্ছে? বাড়বে দুই দাঁতের, মানে বডিটা কিন্তু একদম তেল তেল।
স্বাস্থ্যটা দেখছেন, একদম সুস্বাস্থ্য ছাগলের অধিকারী কিন্তু ভাই। তেল তেলে মানে কি ভাই, একদম দুই পাশের কালারটা দেখেন, আর কানটা দেখছেন অনেক সুন্দর কান কিন্তু।
এই যে দেখুন কি একটা অবস্থা। জি জি ভাই, এই বর্তমান কি অবস্থা ছাগলটার?
জি ভাই, ভাই বর্তমান অবস্থা এটা 1 মাস 7 থেকে 8 দিন হলো বিট করানো, একদম 100 নাগরা বিটল দিয়ে বিট করাইছে ভাই।
জি, নাগরা বিটল তো বিট করো, সে তো বাচ্চা একদম তো কথাই নাই।
জি ভাই, হ্যাঁ বাচ্চা বের হবে। আর আমার এদিকে তো এখন বিটল পাঠার অভাব নাই ভাই।
রানিং জিনিস তো ভাই, রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল।
এই দেখেন ভাই, এই যে দেখাই দিই, এই দেখেন রানিং, পূর্বে বাচ্চা ছিল মানে কি, এই দেখেন এর আগে একবার অদাতেই একবার বাচ্চা দিছে, এই দেখেন, দেখছেন এটা আঠা মানে কি, একদম বটের আঠা কিন্তু ভাই।
এই যে জি জি, এই যে আঠা, বটের আঠা।
জি জি জি, এই দেখেন, এই দেখেন একবারে বটের আঠা কিন্তু, এই দেখেন ওলানটা ছেড়ে দিছে কিন্তু ভাই, ওলান ছেড়ে দিছে।
জি জি, এই যে বটের আঠা, এই যে জি জি। ভাইজান দামটা কেমন আছে সেটার?
এটার দামটা পড়বে ভাই, আচ্ছা এটাও 18,500 টাকা যান, 18,500 টাকা বাদ, ওটা ব্যাংক যাচ্ছে 18,000 টাকা যান ভাই, একদম 18,000 টাকা দিয়ে দিলেই চলে যাবে মানুষের যে কোনো প্রান্তে, নো ফোন নাম্বারে, ওটা তো আমার থাকেই।
18,500, 18,000 টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার আর সম্পূর্ণ খরচ দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, আবারও মনে করেন যে একটা মেয়ে ছাগল, কালারফুল বাঘাতোতার ক্রস।
এবার কিনে আসলেন ভাই কালারফুল। জি জি, বাঘা তো তার ক্রস।
জি ভাই, বয়সটা জিরো দাঁত, একটাও আমার কাছে বুড়া ছাগল নাই কিন্তু ভাই, দেখেন জিরো দাঁত, একদম জিরো দাঁত।
বয়সটা কেমন যাচ্ছে এটা? জিরো দাঁত। এই যে একদম জিরো দাঁত, একদম ছোট ছোট দাঁত, মানে ওটা জিরো দাঁত।
জি জি ভাই, জি ভাই, ভাই হাইটে কম আছে ভাই, বুঝছেন, 27 ইঞ্চির মতো হাইট আছে, বাচ্চা কিন্তু ভাই, এই বয়স ধরেন 8 মাসের মতো বয়স হয়েছে।
হ্যাঁ ভাই, এটার হাইট কেমন যাচ্ছে এখন? বাচ্চা 8 মাস, এখন কোনো অবস্থা।
এরা দুধ খাওয়া বাচ্চা না কিন্তু ভাই, এগুলা যে তৈয়ার করা জিনিস, এগুলা দুধ খাওয়া বাচ্চা না, কিছুদিন পরে হিটে চলে আসবে, বিট করা দিলেই হয়ে গেল কিন্তু।
জি জি, তোয়ার করা। জি জি, হ্যাঁ, হিটে চলে আসবে, কামডাউন শুরু।
হ্যাঁ জি ভাই, এটার দামটা পড়বে ভাই 11,500 টাকা, অনলি 11,500 টাকা ভাই, ওই 14-15 হাজার টাকা নিয়ে না।
ভাই দামটা কেমন আসে? 11,500 টাকা।
এটা এরকম একটা ছোট যেমন 4 মাসের বাচ্চা কিনতে গেলে দাম লাগবে 16-17 হাজার টাকা ভাই।
জি জি জি, যারা একটা কথা বলি আপনাদের, যারা ভিডিও দেখেন বাচ্চার, যে অনেকে বাচ্চার বিজনেস করে, নাইম ভাইরা কিন্তু বাচ্চার বিজনেস করে না, তারা বড় ছাগলের বিজনেস করে।
দেখেন, জি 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 না ভাই, জি জি
একটা কথাই, তাদের কাছে কেমন দাম, এই বাচ্চারা থাকলে তাদের কাছে নিম্নে 15 থেকে 20 হাজারের মধ্যে থাকবে।
অবশ্যই ভাই, অবশ্যই এটাই ভাই।
আর নাইম ভাই কি দামে দিল?
আর একটা দর্শকের মাঝে আমি একটা কথা বলতে চাই যে বাচ্চা আপনারা কিনবেন কেন, বাচ্চা নিজে বাড়িতে হচ্ছে তৈরি করে নেবেন, উৎপাদন করে নেবেন, দেখবেন মজাটাই অন্যরকম।
উৎপাদন করবেন। জি জি জি, অন্যরকম।
আর এই বাচ্চা যখন গাড়ির যানবাহনে যায় সেখন কিন্তু অন্যরকম একটা হয়ে যায়, সেখন জালি বাচ্চা অনেকগুলো কিন্তু টিকে না ভাই, নষ্ট হয়ে যায়।
জি জি জি, নষ্ট হয়ে যায় অনেক ক্ষেত্রে।
এই জন্যে আমার কাছ থেকে হোক আরেকজনের কাছ থেকে দেখে শুনে ভালো জিনিস ক্রয় করবেন।
একটু বড় ধরনের বাচ্চা নিতে হবে, নিলেও ছোট বাচ্চা কেউ কিনবেন না, এই হচ্ছে বিষয়।
জি জি জি, নিলেও বাচ্চা কিনলেও বড় নিতে হবে। জি ভাই, জি জি ভাই,
তো আমার মতে আপনারা এই রানিং জিনিস, গাভীন জিনিস এবং দুধের জিনিস কিনবেন এবং তৈয়ার করা বাচ্চাগুলো কিনবেন।
জি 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 ভাই, জি।
দামটা কেমন আসে
11,500 টাকা বলে দিলাম, একই দাম কিন্তু ভাই, দামাদামি চলবে না।
ভাই?
জি ভাই, একদম ভাই হরিয়ানা,
আবারও চমৎকার ছাগল ভাই, আজকে দেখি একের পর এক হিট ভাই, চমৎকার হিট।
চমৎকার হিট আজকে। জি ভাই, এটা হরিয়ানা ভাই, হরিয়ানা মেয়ে বাচ্চা।
কি জাতের এটা? হরিয়ানা মেয়ে বাচ্চা, মানে দেখুন পারফেক্ট একটা বাচ্চা, পারফেক্ট বাচ্চা কেন বললাম, চন্দ্রমুখী বর্ডারের কালারটি সম্পূর্ণ রয়েছে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কানের ফোল্ডিংটা দেখুন, তারপরে শিংটাও কিন্তু কলকি পেঁচা উঠতেছে।
জি, এই দেখেন কানের ফোল্ডিং দেখেন, কান একদম ভাই, মানে একদম ভাই দেখেন কলকি সিং, একদম কোয়ালিটি সম্পূর্ণ যাকে বলে, মানে হরিয়ানার যা বৈশিষ্ট্য এর ভিতর সম্পূর্ণ রয়েছে কিন্তু ভাই।
এই যে কোয়ালিটি সম্পূর্ণ যাকে বলে। ভাই বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই দেখেন জিরো দাঁত, এটার বয়সটা ধরেন 7 মাস থেকে 7.5 মাস।
জিরো দাঁত, 7, জি 7 মাস থেকে 7.5 মাস।
জি জি, এই দেখেন গলা কম্বলটা দেখছেন ভাই, দেখেন।
জি জি, মানে এগুলা বাচ্চা কিন্তু অনেক বাড়বে আর তোয়ার করে একটা জিনিস।
জি, অনেক বাড়বে মানে কি অরিজিনাল জিনিস আরো ভাই একদম।
জি জি, এখন কোন অবস্থা হয়েছে এখন?
মানে না ভাই, এটা ধরেন আর কিছুদিন পরে হিটে আসবে, হিটে আসলে নিজের ওইখান থেকে নিজে বিট করাই লিয়াটাই ওটাই বেটার হবে এখন।
জি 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 জি, একদম হরিয়ানা অরিজিনাল পাঠা দিয়ে আপনারা বিট করাবেন।
একদম বিট করাইলে একদম 100 বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, একদম 100 বাচ্চা। এগুলা বাচ্চা কিন্তু একদম দেখুন অনেক বাড়বে।
জি ভাই,
হ্যাঁ, দামটা কেমন আসে?
অনেক বাড়বে ভাই, ডবল হাড্ডির জিনিস। এটার দামটা পড়বে ভাই একই দাম পড়বে 16,500 টাকা।
16,500।
অরিজিনাল ছাগল কিন্তু ভাই 16,500 টাকা দিয়ে দিচ্ছি।
বলেন কি সম্ভব?
এটা শুধু দর্শকের ভালোবাসায় আমি কিনতে পারছি কম যে ভাই, আমি যেমন কিনি তেমন কিন্তু বিক্রি করি।
জি জি
আমার আজকে কয়েকটা 10-15টা 10টা 12টা ছাগল দেখাবো, আমার 1000 টাকা করে লাভ হলেও কিন্তু 15,000 টাকা, এটাই আমি মনে করি ভাই।
জি জি, তা তো অবশ্যই।
এক ছাগলে আমি 15,000 টাকা লাভ করবো আমি তা আশা করি না, কারণ আমি যদি সব খাই তাহলে গৃহস্থ নিয়ে যায় ওই পাইলে ওই কি খাবে।
জি জি জি,
এই জন্য ভাই সর্বনিম্ন রেটে আমি দিই ভাই।
তা তো অবশ্যই। আর
আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, মনে যেন থাকে।
সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের 20,000 ফ্যামিলি অল্প কিছু বাকি আছে,
জি জি, বাকি আছে সবাই যেন আমাদের মনের আশাটা পূরণ করে 20,000 সাবস্ক্রাইব প্লাস করে দেন।
প্লাস করে দেন, তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় দিনে দিনে ভিডিও পাবেন আপনারা।
জি, আরো পাবে। জি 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 ভাই, আবারও এটা মেয়ে ছাগল ভাই, দুধের রানী।
ভাই আবারও কি দেখবো?
জি জি জি, দুধের রানী বহুত।
দুধের রানী, দুধের রানী, বহুদিন পর বললেন দুধের রানী ভাই।
জি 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 ভাই, জি ভাই,
এই হচ্ছে অবস্থা। একদম দেখুন দুধের সাগর, দুধের রানীর থেকে পাবেন।
জি ভাই, জি ভাই,
এটা কিন্তু আপনার হাই কোয়ালিটি হরিয়ানার ক্রস।
একদম ভাই। আগের বার দেখালাম 100, এবার ক্রস, এর সাথে সাথে পাশাপাশি দিলাম এর লাগে চেনার জন্য।
এবার ক্রস চিনার জন্য দেখুন।
জি ভাই, এটা কিন্তু ক্রস।
হ্যাঁ ভাই, ক্রস বয়সটা কেমন যাচ্ছে বলুন?
বয়সটা ভাই এটারও দুই দাঁত, আজকে বললাম না সবই অল্প বয়সী ভাই।
মানে এত বড় ছাগল দুই দাঁত কবলে, ভালো করে দেখে নিন, দেখালন বাইচালন, এই হচ্ছে অবস্থা ভাই।
এই দেখেন নতুন, তাও আবার দাঁত এখনো সমান হয়নি। বাইসে বাইসে লন, দেখা লন। জি ভাই, জি ভাই, ভাই এটা হাইট 30 প্লাস আছে ভাই, আরো বাড়বে কিন্তু।
তাহলে এটা হাইটে কেমন যাচ্ছে? 30 প্লাস, আরো বাড়বে। কবলে দুই দাঁত বাড়বেই তো, আট দাঁত হতে হতে ছাগলের হাইট আরো বাড়বে, এটা দর্শকরা সবাই জানে।
জি, বলে দুই দাঁত আরো বাড়বে দেখেন। জি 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 ভাই, বর্তমান অবস্থা ভাই এটা বিট করানোর বয়স হচ্ছে 1 মাস 17 থেকে 18 দিন ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে? জি জি, কি পাঠাতে গেছে ভাই?
এটা 100 হরিয়ানা দিয়ে ভাই, হাই কোয়ালিটির বাচ্চা বের হবে।
এটা তো বাচ্চা হাই কোয়ালিটি আসবে ভাই,
এই দেখেন রানিং দুধ হচ্ছে কিন্তু ভাই, এই দেখেন দুধের দেখছেন।
দুধের রানীর থেকে রানিং দুধই তো বের হবে।
জি জি, এই দেখেন প্রচুর পরিমাণ দুধ কিন্তু ভাই, আর দুইটাই কলাবাট।
এই যে দেখেন, মানে দুধ খেতে পারবে, নিয়মিত দুধ খেতে পারবেন, আরো বেশি হবে।
জি ভাই, নিয়মিত দুধ খাইতে পারবে, কাঁচা ঘাস দিলে আরো বেশি হবে দুধ।
দামটা কেমন আসে ভাই?
জি, এটার দামটা কোনো দামাদামি চলবে না, 15,500 টাকা দাম।
15,500।
15,000 টাকা দাম পড়বে।
একই দাম 15,500 টাকা। ওখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিলে আরো কয় টাকা থাকিচ্ছে ভাই হিসাব করেন।
জি জি, তাহলে হিসাব করেন।
জি জি ভাই,
নাঈম ভাই, একদম বিগ সাইজের চমৎকার ছাগল ভাই, অরিজিনাল ছাগল।
একদম অরিজিনাল ছাগল ভাই। হ্যাঁ আবার অরিজিনাল ছাগল, বললাম না পাঠা নিয়ে আসবো আবার, ছাগলগুলো দেখায় পাঠা, এই যে পাঠা
জি জি, এ পাঠা তো ভাই ব্যতিক্রম, এরকম পাঠা সচরাচর পাওয়া যায় না ভাই।
ব্যতিক্রম ভাই, সচরাচর এরকম কালারটা পাওয়া যায় না ভাই, মানে সুন্দর কালারটা কি সুন্দর দেখছেন।
জি জি, এই যে দেখুন কালারটা দেখুন, একদম মাশাআল্লাহ, মানে খামার উপযোগী জিনিস।
জি ভাই, জি হ্যাঁ, দুই দাঁত ভাই।
খামারে বিডার না থাকলে এরকম পাঠা রাখতে হবে
জি জি, এরা ধরেন যাদের খামারে বিটার নাই, এরকম একটা বিটার রাখলে আর কোনো পেরা নাই।
ভাই। কয়া যাচ্ছে দুই দাঁত, দুই দাঁত, এই যে কবলে দুই দাঁত, নতুন দুই দাঁত।
এটাই দেখেন ভাই, দুই দাঁত, এই দেখেন দুই দাঁত কিন্তু, দুই দাঁত কিন্তু নতুন তাও আবার। জি জি, সাইটের গুলো ছোট ছোট।
হাইটও তো অনেক ভাই, 33 ইঞ্চি হাইট।
হ্যাঁ 33 ইঞ্চি হাইট ভাই, দুই দাঁতে 33 ইঞ্চি হাইট হিসাব করেন ভাই।
জি জি, একদম অন্ডকোষ কিন্তু ঠিকঠাক রয়েছে।
অন্ডকোষ একদম একদম ঠিকঠাক ভাই, দেখেন দুইটাই কিন্তু একদম, আরো বাড়বে মানে কি, জি অনেক বাড়বে।
এগুলো তো আরো বাড়বে ভাই, এই পাঠাটা তো অনেক বাড়বে। এটার দামটা কেমন আছে ভাই?
এটার দামটা ভাই চাওয়া দাম এটা 55,000 টাকা ভাই, দাম দর করলে কিছুটা আমি কমাই দেবো, সমস্যা নাই ভাই।
55,000 টাকা, কম বেশি করা যাবে,
এটা জিনিস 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 বুঝে দাম ভাই, আমার থেকে কেউ টাকা দেবে না ভাই, আমার থেকে কেউ 10টা টাকাও দেবে না।
জিনিস বুঝে দাম। জি জি, পাঠাটা দেখুন
জি ভাই, দাম দর বলার সুযোগ রয়েছে।
ভাই।
জি ভাই,
কি এতক্ষণ ছাগল দেখালাম, এখন কি পাঠা দেখাবেন?
এখন পাঠা ভাই, এরকম পাঠা নিয়মিত আমার কাছে পাবে ভাই, প্রতি ভিডিওতে পাবে, প্রতি ভিডিওতে এরকম পাঠা পাবেন আমার কাছ থেকে।
পাঠা ভাই প্রতি ভিডিওতে এখান থেকে পাবে। কি জাতের ভাই এটা?
এটা ভাই হরিয়ানার ক্রস, এই দেখেন শিংটা একদম কলকি শিং, শুধু বর্ডারের কালারটা একদম সোনালী বর্ডার, কানের ফোল্ডিংটা শুধু আসে নাই ভাই, এই জন্য ক্রস বিট, উন্নত ক্রস ভাই।
হরিয়ানা ক্রস, খালি কানের ফোল্ডিংটা আসেনি, উন্নত ক্রস। ভাই কয়া যাচ্ছে এটা?
এটার দাঁতটা দুই দাঁত ভাই, এই দেখেন দুই দাঁত, এটা একদম হচ্ছে খামারের বিটারের হিসাবেও রাখতে পারবে, আর চিটাঙের মনসা পূজার হিসেবে পূজাতেও চালাতে পারবে।
দুই দাঁত, এই যে দুই দাঁত। জি, চালাতে পারবেন, মানে এক কথায় আপনারা বলিও দিতে পারবেন এবং ব্রিডিং এর জন্য রাখতে পারবেন।
জি ভাই, জি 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 ভাই, জি ভাই।
ভাইজান তাহলে এটা হাইটে কেমন যাচ্ছে?
ভাই হাইট এটা ধরেন 31 ইঞ্চির মতো আছে ভাই, লাইভ ওয়েটটা ভাই আছে ধরেন 45 কেজির মতো ভাই, 45 কেজির মতো।
লাইভ ওয়েটটা কেমন হতে পারে আনুমানিক? 45 কেজির মতো। বাড়বে কিন্তু এগুলো, হ্যাঁ আরো বাড়বে।
হ্যাঁ আরও বাড়বে এগুলা।
আর অন্ধকোষটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি পূর্বেই।
জি ভাই অবশ্যই ভাই। রে বাবা, এই দেখেন ভাই অন্ডকোষ কিন্তু দুইটাই একদম ঠিকঠাক।
এই যে দেখুন, ভালো করে দেখুন, দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
এই দেখ, এই আরে বাবা পাঠা জিনিস না ভাই, এই দেখেন পাঠার অন্ডকোষটাই মেন, কারণ পাঠা দিয়ে অন্ডকোষ দিয়েই তো বাচ্চা উৎপাদন হয় ভাই, ওখানে ডিস্টার্ব হলে ওই বিট করাতে পারবে না।
এই যে জি জি, অন্ডকোষটা মেন। জি জি ভাই, বিট করতে পারবে না। তাই দামটা কেমন আসে?
এটার দামটা চাই ভাই 32,000 টাকা, 32,000 টাকা একদম 30,000 টাকা করা যাবে।
32,000, 30,000 টাকা করা যাবে।
জি 30,000 টাকা হলে দিয়ে দিব ভাই।
ভাই আবারও বিগ সাইজের পাঠা।
জি ভাই, আবারও বিগ বিগ সাইজের পাঠা আজকে ভাই, পাঠা মানে পাঠাই বেশি আজকে, বুঝছেন।
জি জি, আজকে পাঠায় বেশি ধরে রাখা যাচ্ছে না, বিগ সাইজ একদম।
জি ভাই একদম ভাই ধরে রাখা যাচ্ছে না ভাই।
ভাই কি জাতের এটা?
এটা ভাই নিয়তিততার ক্রস, কোনো উন্নত ক্রস কিন্তু, এই দেখেন মেয়তিততার কিন্তু অত মুখ থাকে না ভাই, বুঝছেন, এই জন্য ক্রস, তারপরেও উন্নত ক্রস।
নিয়তিত তার ক্রস, উন্নত ক্রস, তা দেখুন। জি জি, হ্যাঁ ভাই দাঁতটা কয়টা?
দাঁত দুই দাঁত ভাই, এত বড় পাঠার দেখেন দুই দাঁত ভাই, মানে এগুলো উন্নত জাত যে ভাই।
দুই দাঁত বলেন কি?
এই দেখেন, এই দেখেন দুই দাঁত কিন্তু ভাই।
জি জি, এই যে কবলে দুই দাঁত, এই যে দুই দাঁত দেখা দিলাম।
জি জি হ্যাঁ হাইটে ভাই এটা ধরেন 35-36 ইঞ্চি হাইট আছে ভাই, 35-36 ইঞ্চি দুই দাঁতে ছাগল হাইট ভাই।
হাইটও বেশ ভালো, 35-36। মানে মানে আপনারা দেখতে পাচ্ছেন বডি ওয়েটও তো অনেক।
জি ভাই অনেক, ধরেন 50 কেজি প্লাস হয়ে যাবে।
আচ্ছা 50 কেজি প্লাস হবে।
জি জি অবশ্যই ভাই, অন্ডকোষটা দেখা দাও তো, মানে পাঠা জিনিস তো ভাই, এরকম না করলে আবার পাঠাও মানায় না ভাই, এরকম করলে পাঠা মানায়, সৌন্দর্যই পাঠার এটা।
এই যে অন্যটা দেখা দি ভাই, এই যে জি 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 জি, তা তো অবশ্যই। ভাইজান দামটা কেমন আসে?
এটার দামটা ভাই দাম এটার দাম দর 45,000 টাকা ভাই। জি, 45,000 টাকা দিলেই এই ছাগলটা পেয়ে যাবে ভাই।
45,000 টাকা। জি, এই ছাগলটা পেয়ে যাবেন।
জি জি জি
সেক্ষেত্রে এটার কি দাম দর করা যায়?
ভাই, দাম দর ধরেন বলার তো না যায়, তারপরও আমি সম্মানী করে দেবো, যারই পছন্দ করুক আমি একটু সম্মানী করে দেবো ভাই।
সম্মানই করবেন। জি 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 ভাই, এবার কি দেখাবেন বলুন?
জি ভাই, এবারও পাঠা ভাই, চারিদিকে দেখছে না খালি পাঠার আওয়াজ। হ্যাঁ, এটাও পাঠার বাচ্চা সেই।
পাঠার আওয়াজ, এটাও পাঠা বাচ্চা।
জি জি ভাই, এটা ভাই যমুনাপাড়ির সাথে তোতার সংমিশ্রণ ভাই, তোতাপুরীর সংমিশ্রণ ভাই।
কি জাতের ভাই এটা? যমুনাপাড়ের সাথে তো তার সংমিশ্রণ।
দেখেন মুখটা এসে তোতার, কালারটা এগুলা এসে যমুনাপাড়ির মতো, বুঝছেন?
জি, যমুনাপাড়ের মতো।
জি ভাই, বয়সটা ভাই এটা এই 8.5 মাস থেকে 9 মাস হয়েছে, এই দেখেন এখনো দুধের দাঁত।
ভাই এটার বয়সটা কেমন যাচ্ছে? এই যে দুধের দাঁত, দুধের দাঁত রয়েছে।
জি ভাই, জি আরো বাড়বে, ডবল বডির জিনিস ভাই।
এই যে আরো অনেক বাড়বে তো। এখন হাইটে কেমন যায়
হাইটে এখন 31 প্লাস আছে এখনই।
ভাই? এখনই কি অবস্থা ভাই, কি রোগ,
দেখেন মানে হাড্ডিটা দেখেন, পাটা কি মোটা মোটা দেখছেন, ডবল হাড্ডির বডিটাও কিন্তু অবশ্যই পাটার ক্ষেত্রে অন্তর্গত দেখাবোই ভাই, এটা আপনি না বললেও আমি দেখাই দিব, কারণ আমি চাই না যে কারো সব কিছু দেখাই দিই ভাই।
মানে ডবল হাড্ডির। অনস দেখান ভাই। এই যে জি জি, দুইটা কিন্তু ঠিকঠাক রয়েছে। জি, A to Z।
শুধুমাত্র কৃষি শিল্প চ্যানেলে কিন্তু এরকম ভাবে সব কিছু দেখাই দেওয়া হয় ভাই, এই শুধুমাত্র অল বডি, কিন্তু ভিডিওটা একটু বড় হয় তাই, নাহলে সব কিছু দেখাই দেওয়া হয় কিন্তু এই কৃষি শিল্প চ্যানেলে।
জি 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 জি, সব কিছু কিন্তু দেখা দেওয়া হয় আপনাদের। জি জি, আর দামটা কেমন আসে ভাই?
এটার ভাই এটার দামটা চাই 25,000 টাকা, 25,000 টাকা দাম চাই।
25,000 টাকা।
এখানে একটু আমি সম্মানই করবো, যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, দিলে আমি সম্মানই করবো একটু।
জি জি ভাই। নাঈম ভাই, পাঠার পাঠা, আবারও পাঠার বাচ্চা, এত বড় বাচ্চা, বলেন কি?
জি ভাই, আবারও পাঠার বাচ্চা ভাই, বাচ্চা এত বড় বাচ্চা ভাই। এই দেখেন, এটা আপনি মুখে বললে তো হবে না, দেখেন এখনো দাঁতে নাই, একে কি বলবেন?
দুধের দাঁত, এই যে দেখাই দি, দুধের দাঁত মানে বাচ্চাই।
দাঁতে নাই, এক কি বলবেন? দুধের দাঁত এখনো। জি ভাই, এটার বয়সটা ভাই এটা 11 মাসের মতো হয়ে গেছে অলরেডি।
তাহলে এটা কয় মাস হবে আনুমানিক? কি জাতের এটা?
এটা শিরোহী আর বিটলের সংমিশ্রণ, এই দেখেন পিঠটা একটু ডাউন কিন্তু ভাই, আর মুখে মন্ডলটা এসে হচ্ছে বিটলের মতো, বুঝছেন?
শিরোহী বিটলের ডাউন। জি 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 জি, আম পাতা কান, এই যে দেখুন।
আম পাতা কান, তারপরে শিংটা একটু পিছনের দিকে,
জি জি, হাইটে কেমন যাচ্ছে এটার?
হাইট 31 ইঞ্চি আছে ভাই, অদাতে 31 ইঞ্চি ভাই, আরো অনেক বাড়বে।
31 ইঞ্চি। বলেন কি, তো বাড়বে তো আরো।
কালারটাও দেখছেন, আর এই দেখেন অন্ডকোষটা দেখাই দিই, এই দেখেন অন্ডকোষটা কিন্তু দুইটাই একদম ঠিকঠাক, কোনো রকম কোনো ইয়ের টাবল নেই।
জি জি, অন্যটা দেখা দি, এই যে দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে, টাবল নাই।
জি ভাই, এটার দামটা পড়বে ভাই এটা 30,000 টাকা ভাই, 30,000 টাকা।
ভাই দামটা কেমন আসে? 30,000 টাকা।
আচ্ছা আরো 2,000 টাকা কম, 28,000 টাকা দিয়ে, 28,000 টাকা।
28,000 টাকা পাঠা বাচ্চা, মানে এই এটা কিন্তু আগামী দিনের
জি, পাঠা বাচ্চা ভাই, আগামী দিনের বিটার ভাই, এটা যারে হচ্ছে মনসা পূজার জন্য নিতে পারবে।
বিটার হয়ে যাবে, বা মনসা পূজার জন্য নিতে পারেন আপনারা। নাঈম ভাই, বিগ সাইজের পাঠা ভাই, আবারও দেখাচ্ছি কি জাতের এটা, হরিয়ানার ক্রস।
জি ভাই, আবারও বিগ সাইজের পাঠা ভাই। জি ভাই, জি এটা হরিয়ানার ক্রস ভাই। জি ভাই, জি ভাই, এটা হাইটে ধরেন 32 ইঞ্চির মতো আছে ভাই, অনেক লম্বা ভাই।
আমরা দেখতে পাচ্ছি। হাইটে কেমন? অনেক লম্বা তো, এই যে দেখুন।
জি ভাই, বয়সটা ভাই এটা 6 দাঁত, এই দেখেন নতুন 6 দাঁত, 6 দাঁত।
আর বয়সটা 6 দাঁত, নতুন 6 দাঁত।
জি ভাই, অবশ্যই ভাই, এই যে পাঠার ক্ষেত্রে এটা কিন্তু মেন, বারবারই বলতেছি, মানে অনেকেও খারাপ মনে করতে পারে, কিন্তু বলাটা উচিত, কারণ আমার কাছ থেকে না অন্যজনের কাছ থেকে কিনলেও এই জিনিসটা দেখে কিনবেন, কখনো ঠকবেন না।
অন্ডসটা দেখা দি ভাই, মেন। জি, বলাটা উচিত। দামটা কেমন আছে? জি জি জি, তা তো অবশ্যই।
জি ভাই, এটার দাম চাওয়া দাম 32,000 টাকা, দাম দর বলার সুযোগ রয়েছে।
দামটা কেমন? 32,000। সুযোগ রয়েছে।
জি ভাই, জি ভাই, এবারও পাঠা ভাই, কালারফুল পাঠা।
ভাই এবার আমরা কি পাঠা দেখবো? এবারও পাঠা কালারফুল, চকলেটের সাথে সাদা কালার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
জি ভাই, সাদা কালার। জি ভাই, জি ভাই, এটা ভাই তোতার ক্রস, তোতাপুরীর ক্রস বিট।
তো ভাই কি জাতের এটা? তোতার ক্রস। জি জি জি। আর এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই দেখেন 2 দাঁত, এটাও দুই দাঁত, কবলে দুই দাঁত।
কবলে দুই দাঁত, কবলে দুই দাঁত।
জি জি হ্যাঁ, এটাও বড় ভাই, 31 ইঞ্চি হাইট আছে, বড় হবে না ভাই, দুই দাঁত 31 ইঞ্চি।
এই যে, আর বিগ সাইজ তো। জি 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 ভাই, এটা লাইভ ওয়েট কেমন হতে পারে?
এটার লাইভ ওয়েট ধরেন 40 প্লাস আছে ভাই, 40 প্লাস আছে।
40 প্লাস হবে।
জি ভাই, <laughs> এই যে ভাই অবশ্যই দেখাই দিব, এই দেখেন।
ভাই এটার অন্ডকোষটা আমি দেখা দিতে চাই। এই যে প্রত্যেকটা অন্ডকোষ কিন্তু নাঈম ভাই দেখা দিবে,
জি, প্রত্যেকটা ডিটেলস দেখাই দেবো, দাঁত, অন্ডকোষ সব কিছু দেখা দেওয়া হবে।
ডিটেলস দেখা দিবে সব কিছু। ভাই দামটা কেমন আসবে এটা?
এটার দামটা পড়বে ভাই 28,000 টাকা।
28,000 টাকা।
জি, 28,000 টাকা পড়বে। তারপরে একটু কমাইলে ধরেন কোনো দর্শক যদি আমার থেকে বলে যে একটু কমাইলেন, সেই ক্ষেত্রে আমি সম্মানই করবো, সামথিং কিছু সম্মানই করা যাবে।
জি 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 ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
জি ভাই, এটাই লাস্ট বিগ সাইজ দিয়ে লাস্ট শেষ করবো ভাই।
বিগ সাইজ দিয়ে শেষ করবেন আজকে।
জি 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 ভাই, এটা তোতার ক্রস ভাই।
ভাই কি জাতের এটা? তোতার ক্রস।
জি, তোতার ক্রস ভাই, ধরে রাখা যাবে না, না ভাই কখনো ধরে রাখা যাবে না, এটার জন্য দাড়ি ধরে রাখছি কিন্তু।
আপনি তো মুখ না ধরলে তো এটা তো একদম ঠিক ধরে রাখা যাবে না, কখনো ধরে রাখা যাবে না। জি জি, এই হচ্ছে অবস্থা। আর কত যাচ্ছে এটা?
জি ভাই, এটার দাঁতটা চার দাঁত ভাই, এই যে চার দাঁত, এলা মনসা পোতার জন্য রাখতে হবে ভাই।
চার দাঁত। এই যে,
এই দেখেন চার দাঁত।
জি জি, এই যে চার দাঁত। জি জি, এই হচ্ছে বিষয়।
জি ভাই,
হাইটে কেমন যাচ্ছে?
এটার হাইটে ধরেন 35 ইঞ্চি, 34-35 আছে ভাই। লাইভ ওয়েট আছে 80 কেজি প্লাস, লাইভ ওয়েট আছে 80 কেজি প্লাস।
34-35। জি জি, 80 কেজি প্লাস।
জি ভাই, এটা অন্ডকোষটা দেখাই দেওয়া হচ্ছে, সমস্যা নাই ভাই, সব কিছু দেখাই দেবো ভাই।
দেখা দি,
এই দেখেন, এটারও অন্ডকোষ দেখাই দেবো, এই দেখেন দুইটাই রয়েছে কিন্তু একদম ঠিকঠাক।
এটা অন্যগোষ্ঠটা আমরা দেখিয়ে দিই, একদম ঠিকঠাক কিন্তু রয়েছে ভাইজান।
জি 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 ভাই, এই দেখেন ভাই, শুধু পাটা হলে হবে না, এই দেখেন পাটার সিনাটা দেখছেন, একদম মানে মোষের মতো ভাই, খালি মাংস।
কোনো সিনা কি মাংস আর মাংস।
এই দেখেন একদম সব মাংস ভাই।
জি জি,
লাইভ ওয়েট আছে বুঝছেন 80 কেজি প্লাস ভাই, তাহলে কেমন হবে?
তাহলে বুঝতে হবে বিষয়টা কি অবস্থা।
জি ভাই, একদম দুই পাশেই কিন্তু একই রকম কালার ভাই।
দেখুন, যেমন সৌন্দর্য তেমন ওয়েট তেমন কোয়ালিটি।
এই দেখেন ছেড়ে ওয়েট ভাই, এই দেখেন রূপসী জিনিস ভাই।
জি জি ভাইজান, দামটা কেমন আসে
এই এটার দামটা পড়বে ভাই, এটার দাম চাই 75,000 টাকা, বেচা বিক্রি 70,000 টাকা। তারপরে একটু আলোচনা করে আমি কমাই দেবো ভাই, আলোচনা করলে একটু কমাবো ভাই।
আলোচনা করে কমায় দিবেন। জি জি, তো ভাইজান মোটামুটি ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম নাঈম ভাই, শেষ করে দিলাম।
জি ভাই, জি ভাই, এটাই শেষ করে দিলাম। জি জি জি
তো এই হচ্ছে বিষয়, আজকের ছাগল ছিল, আজকের কালেকশনগুলো যেগুলো ছিল সেগুলো যদি আরো পছন্দ হয় শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ, জি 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 ভাই,
আর এরকম ভিডিও পেতে হলে কি করতে হবে নাঈম ভাই?
প্রতিদিন নিয়মিত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলেই প্রতিনিয়ত এরকম ভিডিও পাবে।
আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে 20,000 হতে অল্প কিছু বাকি রয়েছে।
জি জি ভাই,
সবাই কিন্তু সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের 20,000-এর ফ্যামিলিটা সবাই ডান করে দিবেন, তাহলে দেখবেন সামনে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও আরও উপহার দিব দিনে দিনে।
জি ডান করে দিবেন। জি, আরো থাকবে। জি ভাই,
আর অবশ্যই নাইমার সাথে সবাই কন্ট্যাক্ট করবেন।
জি জি জি।